আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে সুস্থ এবং অনেক ভালো রয়েছেন। আমাদের আজকের এই ভিডিওতে ব্যবহার করা ছবিগুলো নেওয়া হয়েছে তোফাজ্জল হোসেন ফাহিম ভাইয়ের কাছ থেকে, তাকে অসংখ্য ধন্যবাদ। ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটের যাত্রী সেবাদানকারী প্রতিষ্ঠান হামজা এক্সপ্রেসের বড় যুক্ত হলো এক ইউনিট হিনো হাইগার মডেলের ইকোনমি ক্লাস এসি বাস, যে বাসটি চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করা হয়েছে, অর্থাৎ এটি একটি C B U completely build unit economy class A C bus. বাসটির আউটলুক এবং ভিতরের ইন্টেরিয়র খুবই চমৎকার। এরকম মডেলের ইকোনমি ক্লাস এসি বাস আমাদের দেশে আগে কখনো আসেনি। এই বাসটির ভিতরে টু বাই টু ফরমেশনে সর্বমোট আটচল্লিশটি ইকোনমি ক্লাস সিট তারা ইউজ করার চেষ্টা করছে। আর এই বাসটি দিয়ে হামজা এক্সপ্রেস ঢাকা থেকে চট্টগ্রাম ও কক্সবাজার রুটে সার্ভিস দিবে। ঢাকা থেকে কক্সবাজার প্রতিটি সিটের ভাড়া করা হয়েছে চোদ্দশো টাকা। যারা এই নতুন মডেলের ইকোনমি ক্লাস এসি বাসে ট্রাভেল করতে চান তারা অবশ্যই হামজা এক্সপ্রেসের কাউন্টার থেকে টিকিট কাটবেন এবং আপনাদের ভ্রমণের অভিজ্ঞতা আমাদের সবার সাথে শেয়ার করতে পারেন আমাদের ভিডিওতে কমেন্টস করার মাধ্যমে। আশা করি আপনারা সেটা অবশ্যই করবেন। যাত্রীদের কাছে কিন্তু হাইগার চেসিসের গ্রহণযোগ্যতা অনেক হারে বৃদ্ধি পাচ্ছে, কিন্তু যে হারে বৃদ্ধি পাচ্ছে সে হারে কিন্তু আমাদের দেশে হাইগারের ইনপুট খুবই কমে হচ্ছে। বাস মালিকরা কেন জানি এই চেসিসের উপরে আস্থা রাখতে পারছেন না। যারা আস্থা রাখতে পারছেন তারা কিন্তু তাদের পরে ঠিকই হাইগার দিয়ে যাত্রীকে সেবা দিচ্ছেন এবং ভালো ভালো একটা আউটপুট পাচ্ছেন তারা। হামজা এক্সপ্রেস এই নতুন সিবিও বাস দিয়ে যাত্রীকে ভালো মানসম্মত সেবা দেখ, এমনটাই আশা করি আমরা। এই ছিল আমাদের আজকের ছোট আপডেটটি। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।